আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো আজকে আপনাদের জন্য আমি একটি স্পেশাল এপিসোড বানিয়েছি, স্পেশালি যারা অস্ট্রেলিয়াতে যেতে চাচ্ছেন তাদের জন্য। সো অস্ট্রেলিয়া এই মুহূর্তে ওয়ার্ল্ডের অন্যতম একটি আকাঙ্ক্ষিত দেশ মাইগ্রেশন যারা করতে চাচ্ছেন, স্পেশালি যারা স্টুডেন্ট অথবা স্কিল্ড এমপ্লয়ি, তারা স্কিল মাইগ্রেশন করছেন, স্টাডি করতে অস্ট্রেলিয়াতে যাচ্ছেন, ইভেন কানাডা, ইউএসএ, ইউকে, ইউরোপের বা সেনজেনভুক্ত যে কোনো কান্ট্রির থেকে এই মুহূর্তে অস্ট্রেলিয়ার প্রেফারেবিলিটি এবং অস্ট্রেলিয়ার পছন্দের লিস্টে আমি বলবো বেশ ওপরের দিকে রয়েছে এবং সেই দেশের কালচার সিস্টেম অনেক ভালো এবং কাজ করে অনেকটা ইনকামও করা যাচ্ছে। Working policy everything is pretty good. So আজকের ভিডিওটি একটু ডিফারেন্ট, যারা স্কিল্ড এমপ্লয়ি অথবা স্টাডি করতে অস্ট্রেলিয়া যাচ্ছেন তাদের জন্য নয়, বাট অনেকে আমার কাছে কমেন্টস করেছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছেন, তো তাদের সেই কমেন্টসের ভিত্তিতে আজকের ভিডিওটা আমি বানিয়েছি। যে অনেকেই যেমন ধরেন কাতার, ওমানে রয়েছেন, কনস্ট্রাকশন কাজ করছেন, অনেকে মালয়েশিয়াতে রয়েছেন, সেখানে তারা অনেকে আপনার বাগানে কাজ করছেন, বিভিন্ন ধরনের যে পাম্প বাগানগুলো রয়েছে সেখানে কাজ করছেন, অনেকে সিঙ্গাপুরে রয়েছেন, সিঙ্গাপুরে অনেকে ওয়েল বিল্ডিংয়ের কাজ করছেন, অনেকে অনেক ধরনের স্কিল্ড কাজ করছেন, ইলেকট্রিশিয়ানের কাজ করছেন। তো এরা ওসব দেশ থেকে কীভাবে অস্ট্রেলিয়াতে স্কিল মাইগ্রেশন করতে পারেন, শুধু তারাই নয়, ভারত, বাংলাদেশ, পাকিস্তানে যারা অবস্থান করছেন তাদেরও অনেক স্কিল্ড এমপ্লয় কিন্তু সেখানে রয়েছে, যারা অনেক দীর্ঘদিন ধরে ওয়েল্ডিংয়ের কাজ করছেন, ফ্রিজ, ইলেকট্রিশিয়ানের কাজ করছেন অথবা বাগান পরিচর্যার কাজ করছেন। তো তারা কিভাবে এই স্কিলটাকে কাজে লাগিয়ে অস্ট্রেলিয়াতে ওয়ার্ক ভিসাতে যেতে পারেন। সো অস্ট্রেলিয়াতে কিন্তু অনেক ধরনের ভিসা রয়েছে। সো এক একটি ভিসার এক এক ধরনের রিকোয়ারমেন্ট, অনেক ভিসার আন্ডারে অনেকভাবে যাওয়া যায়। সো আজকে আমি আপনাদের জন্য স্পেসিফিক্যালি ওয়ার্ক ভিসা অস্ট্রেলিয়াতে কীভাবে যাওয়া যায় সেই বিষয়টি নিয়ে কাজ আপনাদেরকে দেখাবো। অস্ট্রেলিয়ার অথেন্টিক গভর্নমেন্টের যে বিভিন্ন ওয়েবসাইটগুলো রয়েছে তো সেগুলোর মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। এখানে কিন্তু বেশ কিছু বোঝার বিষয় রয়েছে, তো আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি ভালোভাবে দেখবেন এবং বিষয়গুলো বুঝতে চেষ্টা করবেন। এবং কারো দালাল বা কোনো এজেন্সি কারো মাধ্যমে যে যদি বলেন যে আমি জাস্ট টাকা দিয়ে দেবো, আমাকে এত কিছু আমি বুঝতে চাই না, বুঝতে পারছি না বা বোঝার ইচ্ছা নেই, আমার সময় নেই, আমাকে আমি টাকা দিয়ে দিচ্ছি, আমাকে অস্ট্রেলিয়াতে পাঠিয়ে দাও, আমার এই স্কিল রয়েছে, তো এই ক্ষেত্রে কিন্তু আপনার প্রতারিত হওয়ার সুযোগ বা চান্সেস অনেক বেশি থাকে। তো নিজে আগে বোঝার চেষ্টা করুন, যদি নিজে বুঝতে না পারেন সেক্ষেত্রে আমি কিন্তু রেকমেন্ড করব যে প্লিজ এভাবে দেশের বাহিরে না জেনে অন্ধকারে পা বাড়াবেন না। তো আজকের ভিডিওটি আপনারা দেখুন, বোঝার চেষ্টা করুন, খুব একটা হার্ড বা কঠিন কিছু নয়। যদি আপনারা একটু ইচ্ছা থাকে বাইরে যাওয়ার এত প্রবল, সো আপনাকে অবশ্যই নিজে থেকে এই জিনিসগুলো বোঝারও ইচ্ছা থাকা উচিত এবং এটা জাগ্রত করতে হবে। আমি সবসময় এটা ইন্সপায়ারেশন করে থাকি।
তো আজকের ভিডিওতে আমি অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের মাধ্যমে আপনাদেরকে সরকারি ওয়েবসাইটের মাধ্যমে অস্ট্রেলিয়ান ভিসা লিস্ট, যে জবগুলোর কথা বললাম সেই জবগুলোতে কি কি রিকোয়ারমেন্ট আছে, কীভাবে অ্যাপ্লাই করবেন, এই ডিটেলসটা দেখাবো। তবে তার পূর্বে আপনাদের সবাইকে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন এবং <clears throat> ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের মাঝে, যেন সকলে এই ভিডিওটি দেখতে পারে এবং আরও অনেকে উৎসাহিত হতে পারেন এবং যারা পথ খুঁজে পাচ্ছেন না দেশের বাইরে যাওয়ার, তাদের জন্য একটি নতুন দুয়ার যেন উন্মোচিত হতে পারে। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। সো এখানে আমি যেটা বলেছিলাম ভিডিও শুরুতে, যে দেখতে পাচ্ছেন আপনারা immi.homeaffairs.government.au, এটা ছিল অস্ট্রেলিয়ান সরকারি একটি ওয়েবসাইট। সো এই ওয়েবসাইটে কিন্তু অস্ট্রেলিয়ার যাবতীয় ইনফরমেশন, আপডেটেড ইনফরমেশন থাকে। সো আজকে আমরা ভিসা নিয়ে কাজ করব, আপনাদেরকে দেখাবো ইমিগ্রেশন অ্যান্ড সিটিজেনশিপের আন্ডারে। সো এখানে আমি ভিসাতে ক্লিক করে দিচ্ছি। ভিসাতে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের গাইডেন্স এখানে চলে আসছে। সো এখান থেকে আপনারা সরাসরি চলে যাবেন ওয়ার্ক ইন অস্ট্রেলিয়া। যেহেতু আমরা আজকে ওয়ার্ক ভিসা নিয়ে কাজ করবো, এটা ছিল ওয়ার্ক ইন অস্ট্রেলিয়ার আন্ডারে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে রিজনাল মাইগ্রেশন রয়েছে, ভিসা ফর ইনোভেশন রয়েছে, শর্ট স্টে ওয়ার্ক ভিসা রয়েছে, দেন আপনার পার্মানেন্ট ওয়ার্ক ভিসা রয়েছে, টেম্পোরারি ওয়ার্ক ভিসা রয়েছে, নানান ধরনের ওয়ার্ক ভিসা রয়েছে। এখানে একটা জিনিস আমি উল্লেখ করে রাখি, তো এই মুহূর্তে কিন্তু অস্ট্রেলিয়াতে বা অনেকেই স্কিল মাইগ্রেশন করছেন, স্টাডি করতে আসছেন, তো তারা কিন্তু অস্ট্রেলিয়ার যে বিভিন্ন ক্রাইটেরিয়াগুলো রয়েছে এগুলো পূরণ করছেন, পিআর পাচ্ছেন, পার্মানেন্ট রেসিডেন্সি, সেখানে পার্মানেন্টলি থাকছেন এবং একটা পর্যায়ে কিন্তু যে তারা অস্ট্রেলিয়ার সিটিজেনশিপও পেয়ে যাচ্ছেন। সো এই স্টেপগুলো পূরণ করতে হলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই যোগ্যতা সম্পন্ন হতে হবে। এখানে একটা জিনিস বলে রাখি, অস্ট্রেলিয়াতে আনস্কিল্ড অথবা উইদাউট ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রেফারেন্স এগুলো ছাড়া কিন্তু অস্ট্রেলিয়াতে আসার, কাজ করার বৈধভাবে কোনো সুযোগ নেই। কেউ যদি আপনাদেরকে বলে যে তেমন কোনো ইংলিশ জানতে হবে না, তেমন কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে না, এত টাকা দিলে আমি ভিসা নিয়ে অস্ট্রেলিয়াতে কাজের ব্যবস্থা করে দেবো, সম্পূর্ণ বাকওয়াস এবং আপনার কাছ থেকে জাস্ট টাকাটা খসানোর জন্য এই কাজটা করছে। হ্যাঁ, হয়তো বা আপনাকে এভাবে করে সে অস্ট্রেলিয়াতে ভিজিট ভিসাতে কোনো একটা পারপাস দিয়ে নিয়ে যেতে পারবে, কিন্তু আপনি কিন্তু পার্মানেন্টলি সেখানে থাকতে পারবেন না এবং হয়তো 3 মাস বা 6 মাস পরে সেখানে আপনি ধরা খেয়ে শাস্তি পেয়ে বাংলাদেশে ফেরত আসতে পারেন। আপনার টাকাটাও যাবে, আপনার কোনো আর্থিক ইনকামও হবে না। তো সাবধান থাকবেন। তো এখান দিয়ে আমি এই পেজটাতে আসার পরে তো ওয়ার্ক ইন অস্ট্রেলিয়াতে আমরা আজকে স্কিল অকুপেশন লিস্ট এইখানে কাজ করব। সো দেখি স্কিল অকুপেশন লিস্টের আন্ডারে এই হচ্ছিল মূল পেজ, সেই স্কিল অকুপেশন লিস্ট। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ার যে আমি যে বলেছিলাম বিভিন্ন ধরনের ভিসা রয়েছে তার একটি নমুনা এখানে রয়েছে। যেমন ধরেন subclass 186 রয়েছে, subclass 187 রয়েছে, subclass 189, দেন আপনার স্কিল নমিনেটেড ভিসা বা subclass 190, training visa subclass 407, then temporary skill shortage TSS visa subclass 482। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা এই যে ভিসাগুলো রয়েছে 491, 494, 489, এই ভিসাগুলোর কিন্তু ডিটেলস কি রিকোয়ারমেন্ট রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন।
আপনারা যদি নিচের দিকে স্ক্রল করেন তাহলে কিন্তু আমি যেটা বলছিলাম যে যারা বিভিন্ন ধরনের স্কিলড অলরেডি রয়েছেন, যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বিং, কাঠমিস্ত্রি অথবা রাজমিস্ত্রি, বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন কাজ করছেন, বাগান পরিচর্যার কাজ করছেন, এই ধরনের স্কিল এমপ্লয় যারা রয়েছেন তাদের অকুপেশন লিস্ট কী কী আছে, এটা কিন্তু সেটা। এখানে অ্যাকাউন্টেন্ট, এটা কিন্তু একটা স্কিল, মানে হাইলি এডুকেটেড এবং স্কিল, সে তার আন্ডারে কি কি ভিসা রয়েছে, যেমন 186 ভিসা রয়েছে, 189 ভিসা রয়েছে, 190 ভিসা রয়েছে। সো এইটার আন্ডারে এই ভিসাগুলো রয়েছে। যেমন অ্যাক্টর, যারা অভিনেতা রয়েছেন তাদের জন্য এই ভিসাগুলো রয়েছে। যেমন সো এই হচ্ছিল আপনার সেই ভিসা লিস্টটি। সো আপনার একদম লিস্টে যদি আমরা নিচে যদি চলে আসি তাহলে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে পেজ 1, এতক্ষণ ধরে আমরা যেটা দেখলাম, পেজ 2 রয়েছে, পেজ 3 রয়েছে, পেজ 4, 5, আরও অনেক পেজ রয়েছে। তো এখানে এত ডিটেল সব কিছু দেখানো সম্ভব নয়। আপনাদের যে স্কিলটি রয়েছে সেই স্কিলটি দিয়ে আপনাদেরকে কিন্তু এইখানে সার্চ করে আপনার যে নমিনেটেড আকাঙ্ক্ষিত যে জবটির সেকশন রয়েছে সেটা খুঁজে বের করে নিতে হবে। নিয়ে আপনি যাচাই বাছাই করবেন আপনার রিকোয়ারমেন্টগুলো ফুলফিল হচ্ছে কিনা। আমি আজকে র্যান্ডমলি কিছু দেখাবো, যেমন air condition and mechanical service plumber. তো যারা অনেকে এয়ার কন্ডিশন মিস্ত্রি রয়েছেন, এয়ার কন্ডিশন ঠিক করছেন অথবা মেকানিক্যাল সার্ভিসে কাজ করছেন, 3 বছর 5 বছর ধরে কাজ করছেন, আপনার কিন্তু অনেক ধরনের কাজ, মানে স্যালারি স্টেটমেন্ট আপনার রয়েছে, আপনি কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট জোগাড় করে নিতে পারেন যেখানে কাজ করছেন সেখান থেকে। যারা মালয়েশিয়া, ফিজি, সিঙ্গাপুর অথবা দুবাই, কাতার এই দেশগুলোতে এই ধরনের কাজ করেন তাদের জন্য তো কোনো সমস্যাই নেই, তাদের সব কিছু ডকুমেন্টেড, তারা সেই সার্টিফিকেটটা দিয়ে কিন্তু অনায়াসে মাইগ্রেশন করতে পারেন। সো এই air condition and mechanical service প্লাম্বারের আন্ডারে কি ভিসা রয়েছে, যেমন 186 ভিসা রয়েছে, 189 ভিসা রয়েছে, 190 রয়েছে, 407 রয়েছে, 485 রয়েছে, 489, 489-এর ভিতরে দুটি রয়েছে skill recognition, provisional visa, subclass 489, family sponsor যদি ফ্যামিলি সহ যদি থাকতে চান, যেমন স্টেট অর টেরিটরি নমিনেটেড, কোনো স্টেট বা টেরিটরির পার্থক্য যদি থাকে, যেমন 187 ভিসা রয়েছে, 494 ভিসা রয়েছে, এই ভিসাগুলো কিন্তু আপনার এই air condition and mechanical service প্লাম্বারের আন্ডারে রয়েছে। আবার রয়েছে air condition and refrigeration machine, যারা ফ্রিজ নিয়ে কাজ করছেন, অনেকদিন ধরে ফ্রিজ বিষয়ে অভিজ্ঞ হয়ে গেছেন কাজ করতে করতে, তাদের জন্য কিন্তু এই সেকশনটা রয়েছে। তো এরকমভাবে যদি আমি আর একটা সার্চ দিই, যেমন আপনার ব্রিক লেয়ার, যেমন আমি বলেছিলাম যেমন মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বাংলাদেশের প্রচুর কিন্তু কনস্ট্রাকশন ওয়ার্কার কাজ করছেন। এই কনস্ট্রাকশন ওয়ার্কার যারা রয়েছেন তারা কিন্তু এই ব্রিক লেয়ারের আন্ডারে আসবেন। সো তাদের জন্য হচ্ছে এই সেকশনটা রয়েছে। এখানে আপনার দেখুন ভিসার লিস্ট যেটা রয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এরকমভাবে যদি আমি চলে আসি আরবরিস্ট যদি চলে আসি, সেই আরবরিস্টের আন্ডারে যে ভিসা রয়েছে, আরবরিস্ট বলতে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে আপনার ধরেন কোনো বাগানে কাজ করছেন, যেমন মালয়েশিয়াতে, ইন্দোনেশিয়াতে অনেকেই কিন্তু বিভিন্ন বাগানে অথবা বাংলাদেশ, ভারত, পাকিস্তান অনেকে চা বাগানে কাজ করেছেন, অথবা আপনার কোনো গার্ডেনিং, যেমন বড় অফিস বা কোনো পার্কের গার্ডেনিংয়ের কাজ করছেন, অথবা শহরের শোভাবর্ধনের জন্য গাছ পরিচর্যা, প্লান্টেশন ইত্যাদির কাজগুলো করে থাকেন। সো এর আন্ডারে কিন্তু এটা চলে আসবে। সো এখানে কি কি ভিসা দিচ্ছে, সেই ভিসাগুলোর রিকোয়ারমেন্ট কি, সব কিছু কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারেন। তো এইখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি, সেটা হচ্ছে এখানে তো আপনি আপনার কাঙ্ক্ষিত জব লিস্টটা পেলেন এবং তার আন্ডারে অস্ট্রেলিয়ার কী কী ভিসা রয়েছে এটা আপনি জানলেন, কিন্তু আপনার যে এক্সপিরিয়েন্সটা রয়েছে এবং অস্ট্রেলিয়াতে এই এক্সপিরিয়েন্সটা কাজে লাগিয়ে আসতে হলে কি কি রিকোয়ারমেন্ট লাগবে সেটা আপনি কিভাবে বুঝবেন? তো সেটা বোঝার জন্য কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাসেসিং অথরিটি। সো সাপোজ আপনি মালয়েশিয়া, ইন্দোনেশিয়াতে অবস্থান করছেন অথবা বাংলাদেশ বা ভারতে অবস্থান করছেন, তো আপনি যে এক্সপিরিয়েন্সটা রয়েছে আপনার হয়তো বা স্যালারি সার্টিফিকেট থাকবে, অথবা আপনি যেখানে কাজ করছেন সেখান থেকে 2-3 বছরের এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা নিতে পারলেন, কিন্তু সেই এক্সপিরিয়েন্স দিয়েই কি আপনি অস্ট্রেলিয়া আসতে পারবেন কি না, কিন্তু সব ক্ষেত্রে কিন্তু না। তো আপনার যে এক্সপিরিয়েন্সটা রয়েছে, যে স্কিলটা রয়েছে, এটা কিন্তু আপনাকে অ্যাসেস করিয়ে নিতে হবে। তো এই অ্যাসেস করানোর জন্য কিন্তু এখানে অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের যে সরকারি ওয়েবসাইটটা রয়েছে, এই ওয়েবসাইটে কিন্তু কোন এজেন্সি বা অথরাইজড কোম্পানির মাধ্যমে আপনি অ্যাসেসমেন্টটা করাবেন সেটা লিস্টটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে যে TRA। আমি যদি এখানে ক্লিক করে দিই, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন trade recognition Australia TRA। So এদের ওয়েবসাইটের লিঙ্ক এখানে রয়েছে। অ্যাসেসিং অথরিটি এখানে 1 নম্বরে রয়েছে, এটা আরও একটি অ্যাসেসিং অথরিটি রয়েছে এটা। সো এদের আন্ডারে কিন্তু আপনি আপনার অ্যাসেসমেন্টগুলো করাতে পারেন। সো যে কোনো একটিতে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আপনারা এই যে উপরে আসার সাথে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের অথরাইজড এরা, যে TRA skill assessment. So এখানে কি আপনি আসলে কি করাতে চাচ্ছেন? সাপোজ ধরুন আপনি এয়ার কন্ডিশন অথবা রেফ্রিজারেশন মেশিনের উপরে কাজ করেছেন, সো আপনার একটা এক্সপিরিয়েন্স রয়েছে। সো আপনি এখানে লিখে সার্চ দেবেন। এখানে লিখে সার্চ দেওয়ার পরে what do you need কিন্তু এখানে অপশন থাকবে। সো এখানে দেখতে পাচ্ছেন I need a point advice to apply to the Department of Home Affairs. So এখানে আরেকটা জিনিস আমি উল্লেখ করে রাখছি, অস্ট্রেলিয়াতে কিন্তু যে বিভিন্ন ভিসাগুলো আমি দেখালাম সেই ভিসার আন্ডারে কিন্তু বিভিন্ন ধরনের পয়েন্ট ক্যালকুলেশন হয়। সে ফর এক্সাম্পল আপনার বয়স কত সেটার আন্ডারে কিন্তু আপনার একটি পয়েন্ট যোগ হবে, আপনার বয়স সের উপর ভিত্তিতে পয়েন্ট নির্ধারিত হবে, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনের উপরে আপনি একটি পয়েন্ট পাবেন, আপনার কত বছরের অভিজ্ঞতা রয়েছে সেটার ভিত্তিতে আপনি একটি পয়েন্ট পাবেন।
আপনি কোন দেশে অবস্থান করছেন অথবা কাজটা কোন দেশে করেছেন তার ভিত্তিতে একটি পয়েন্ট পাবেন। সো এভাবে কিন্তু আপনার পয়েন্ট ক্যালকুলেশন হবে। সো আপনি যদি এখানে ক্লিক করেন, সে এই কোম্পানি কিন্তু আপনার ডকুমেন্টেশনগুলো নিয়ে আপনার পয়েন্ট ক্যালকুলেশনগুলো করে দিবে যে আপনি যে অ্যাপ্লিকেশনটা করতে চাচ্ছেন, সো আপনার জন্য এটা ফ্রুটফুল হবে কিনা। আপনার পয়েন্ট যদি অনেক কম থাকে, যখন আপনি অনেক অনেক এজ হয়ে গিয়েছে, আপনার এডুকেশনাল রিকোয়ারমেন্টটা ম্যাচ করছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেনই না। সো এখানে যদি আমি দেখি I need a skill assessment for a different visa. So আমি যদি ডিফারেন্ট ভিসা, তখন এখানে চলবে যে do you have the followings, আপনার কি মিনিমাম 6 ইয়ার্সের ওয়ার্ক এক্সপিরিয়েন্স রয়েছে অথবা মিনিমাম 4 ইয়ার্সের, মিনিমাম 3 ইয়ার্সের, সো আপনি কত বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স রয়েছে for those within an Australian occupation licence, Australian occupation licence জারি যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য এটা নান অফ the above যদি হয়ে থাকে, আপনার কোনো কিছুই নেই, সেক্ষেত্রে আপনি যদি অ্যাসেস করাতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে ক্লিক করে করাই নিতে পারেন। সো এরপর যদি আমি দেখি offshore skill assessment programme OSAP, এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এই গাইডলাইন্সটা চলে আসছে, offshore skill occupation list. So before you register, how to register, after you register, all সব ধরনের প্রসেসগুলো এখানে স্টেপ দেওয়া আছে। এগুলো কিন্তু আপনাদেরকে একটু বুঝতে হবে, একটু ঘাটাঘাটি করতে হবে। আপনারা কিন্তু এখান থেকে এগুলো কপি করতে পারেন, কপি করে গুগলে ইংলিশ টু বাংলা, আমি একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে জাস্ট ক্লিক করবেন, এই যে ইংলিশ টু বাংলা। সো এই পার্টে আপনার ইংলিশ থাকবে, এখানে আপনার বাংলা ট্রান্সলেশন হয়ে যাবে। যাতে যদি ইংলিশে যদি একটু বোঝার যদি কোনো সমস্যা থেকে থাকে তাদের জন্য আমি বলছি। সো এখানে আপনি সাপোজ ধরুন the required amount of employment experience in your occupation, you keep check, ওখানে ক্লিক করার পূর্বে আপনি এটাকে একটু কপি করে আপনার ইংলিশ পার্ট এখানে একটু দিতে পারেন। দিলে কিন্তু এই যে আপনার পেশায় প্রয়োজনীয় পরিমাণ কর্মসংস্থানের অভিজ্ঞতা, আপনার কি মানে আপনার কতখানি অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। সো এই অ্যাসেসমেন্টটা যদি আপনি করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করবেন। সেইভাবে করে কিন্তু আপনি একটু সময় নিয়ে গুগল করেও কাজটা কমপ্লিট করিয়ে নিতে পারেন। তো আমরা অ্যাসেসমেন্ট লিস্টের এখানে চলে আসছি। এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, সেটা হচ্ছিল আপনার এই আরবরিস্ট যদি আমি ধরি, বাগান পরিচর্যার যে কাজটি, তার আন্ডারে আপনার কত এক্সপিরিয়েন্স লাগবে, কি কি রিকোয়ারমেন্ট লাগবে, সো এটার জন্য কিন্তু এই পার্টটি রয়েছে। সো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে কিন্তু এই পেজটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে আপনার ডিটেলস, কি কোয়ালিফিকেশন লাগবে, নিউজিল্যান্ডের জন্য কি কোয়ালিফিকেশন লাগবে, অ্যাটলিস্ট কত এক্সপিরিয়েন্স লাগবে, টাস্কটার জন্য কি কি টাস্ক আসছে এখানে। সো এই ডিটেলসটাই কিন্তু এইখানে রয়েছে। তো এগুলো আমি আজকে ডিটেলস দেখাবো না, যে আপনাদের যদি কারো কোনো রিকোয়ারমেন্ট থাকে, কেউ যদি ডিটেলস জানতে চান, তো আমাকে কিন্তু আপনার স্কিলটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো আমি চেষ্টা করব ওই স্কিলটা এখানে সার্চ দিয়ে তার ডিটেলসগুলো ওয়ান বাই ওয়ান ধরে ধরে আলোচনা করে পরবর্তী আরও ভিডিও বানানোর জন্য। তো যারা অস্ট্রেলিয়াতে যেতে চাচ্ছেন, আরও নতুন নতুন স্কিল যাদের রয়েছে, তো তারা কিন্তু এইভাবে করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই স্কিলগুলো, পার্টিকুলার স্কিলটা নিয়ে সার্চ দিয়ে এখানে সেই স্কিলটার কোন লিস্টটা রয়েছে, কোন কোন ভিসা সেখানে অ্যাভেলেবল রয়েছে, কি কি স্কিল সেখানে রাখবে রিকোয়ারমেন্ট, সেগুলো আলোচনা করব এখানে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা একটি জিনিস বুঝতে পেরেছেন যে অস্ট্রেলিয়াতে কিন্তু স্কিল্ড ভিসার মাধ্যমে যারা একটু কম এডুকেশন রয়েছে, কম এডুকেশন সম্পন্ন বাট ওয়ার্ক এক্সপিরিয়েন্স রয়েছে ভালো, তারা কিন্তু অস্ট্রেলিয়াতে মাইগ্রেশন করতে পারেন এবং অস্ট্রেলিয়াতে এসেও আপনারা ইনকাম করতে পারেন ফর বেটার লাইফ। তো আবার একটি জিনিস আপনাদেরকে অনুরোধ করছি, তো এইভাবে কিন্তু আমার যে ভিডিও আমার চ্যানেলে আপনারা সার্চ করে দেখতে পারবেন, অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমি কিন্তু সব সময় যে কোনো দেশের গভর্নমেন্ট অথরাইজ যে ওয়েবসাইটগুলো থাকে তার মাধ্যমে ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে বলি, যেন আপনারা সরাসরি দালাল বা অন্ধের মতো অন্ধকারে পা না বাড়ান। একটু বোঝার চেষ্টা করবেন, একটু চোখ কান খোলা রাখতে হবে, সবাইকে একটু এডুকেশন বা নলেজ রাখতে হবে। একেবারেই অন্ধ বা কোনো আনএমপ্লয়েড হয়ে যদি আমি কোনোখানে যেতে চাই সেটা কিন্তু একদমই অনুচিত হবে। প্রতারিত হওয়ার চান্সেস কিন্তু অনেক বেশি থাকে, চারিদিকে অনেক বেশি প্রতারণা, চারিদিকে প্রতারণার ফাঁদ অনেক বেড়ে গিয়েছে। সো চোখ কান খোলা রাখতে হবে, একটু স্মার্ট হতে হবে। সো এই আজকের স্কিল্ড অকুপেশন লিস্ট অস্ট্রেলিয়ার যেটা আমি দেখালাম, সেখান থেকে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত স্কিলটা যাচাই বাছাই করে আপনি নিজেই কিন্তু অ্যাসেস করতে পারেন যে আপনি কি অস্ট্রেলিয়াতে স্কিল মাইগ্রেশন করতে সক্ষম কিনা। তো অস্ট্রেলিয়াতে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ দেশি বিদেশি বিভিন্ন জায়গায়, কাতার, ওমান, ফিজি অথবা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, যে কোনো জায়গা থেকে আপনার যে অভিজ্ঞতা রয়েছে, তো যারা অস্ট্রেলিয়াতে মাইগ্রেশন করতে চাচ্ছেন তাদের জন্য আশা করি আজকের ভিডিওটি অনেক ফ্রুটফুল হলো। আরও কী কী ইনফরমেশন আপনারা জানতে চান, সামনে আপনার অস্ট্রেলিয়া, জার্মানি, কানাডা, হাঙ্গেরি এই রিলেটেড অনেক ভিডিও আসছে, তো সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করুন jobs and career coach চ্যানেলের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ বিদায়।